Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো সোমবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমার মা আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে ফেলেছে, আর আমি উঠেছি সাতটার সময়। উঠে স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই দেখো তুলসীর গলা মাল, তুলসীর মালা গলায় পরে নিয়েছি। এটা আমাকে আজকে পরতে হবে, যেহেতু আজকে গোপালের ভোগ রান্না করবো, পুজো করবো, তাই আমার তো দীক্ষা নেওয়া, তার জন্য। তা এখনও তোমাদের দাদা ঘুমাচ্ছে আর তোজো ঘুমাচ্ছে। তোজোকে ডাকছি, তোজো এখনও উঠছে না, এবার উঠবে। তা চলো এখন আমি পুজো আগে গোপালকে জাগিয়ে আবার পুজোটা দিয়ে নিই, তারপর সমস্ত কাজকর্ম করবো। চলো দেখতে থাকো। আমি তো পুজো করতে বসেছিলাম, তখন কি অবস্থা হয়েছিল, কারেন্ট চলে গেছিলো। তা আমি এই ঠাকুর সেবাটা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে সব কিছু জোগাড় জানতে করবো। আর গোপালকে দেখো কেমন লাগছে, কি মিষ্টিটাই না লাগছে, কি ভালো লাগছে। তা চলো এবার ঠাকুর পুজোটা কমপ্লিট হলো, এবার আমি ঠাকুরের বাসনও মেজে এখানে রেখে দিয়েছি। মা আমাকে ডাকছে ঘর, এবার জিমিকে খেতে দিয়ে আমি আবার ওইদিকে যাবো জোগাড় জানতি করতে। চলো মেখে নিয়ে চলে এসেছি। এখন মশলাটা একটু ভেজে নিচ্ছি বন্ধুরা। আজকে তো গোবিন্দকে ভোগ দেবো, পোলাও দেবো, সে সেই জন্য আগে ভেজে নিলাম কড়াইটাতে। এগুলো তো ঠাকুরের কড়াই। আর এই দেখো সব এই জায়গা সব মোছামাছি করেছে মা, সকালবেলা সব করেছে। এই যে নিয়ে চলে এসেছি। তো চলো এবার তালের বড়াটা আগে করবো, তারপরে মালপোয়া করবো, তারপরে সব কিছু করবো। মোটামুটি এবারে এইভাবেই সারবো। তো বন্ধুরা দেখো আমি এখন রেডি করছি, রেডি হয়ে গেছে, এবার তৈরি করছি। চলো দিয়ে দিই তালের ফুরুলিগুলো।
তালের বড়া ভেজে যাচ্ছি, দেখো এখনো এতটা তাল, এই যে এতটা মোটে হয়েছে। মা এদিকে পোলাওয়ের রেডি করছে, আমি বসিয়ে দেবো পোলাওটা। এই দেখো তালের বড়াটা হচ্ছে, হতে থাকুক, ঠিক আছে। তারপর পোলাওটা আমি এই পাশের গ্যাসের ওভেনে বসিয়ে দেবো, কেননা দেরি হয়ে যাবে, নটা বেজে গেছে। জিমিকে খাওয়া বিস্কুট দিয়ে দিয়েছি, জিমির ভাতটা পরে খাওয়াবো, আগে এটা করে নিলা, ঠিক আছে। আবার ওইদিকে মা তালের বড়াটা দিয়ে দিচ্ছে, তালটা এই যে পোলাওটা এদিকে বসিয়ে দিলাম। এবার জলটা দিয়ে দিই, আমার পোলাওটা কষানো হয়ে গেছে, ঠিক আছে। ঠিক আছে, মালপোয়াটা ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলে উঠেছে। মাখাটাই মেন, জানো তো, মাখা যদি ঠিকঠাক না হয় না, তালের বড়া বলো আর মালপোয়াই বলো, কোনো কিছু ফুলে উঠবে না। আর এদিকে দেখো পোলাওটা এরকম হয়ে আসছে, আরও এক হাঁড়ি আমাকে বসাতে হবে, ঠিক আছে। দেখো অল্প করেই করেছি আমি, অর্ধেক একবারে তো পুরো আটবে না বলে আলাদা আলাদা করে করছি, ঠিক আছে। দেখো পোলাওটা হয়ে এসছে, বসিয়ে দিয়েছি বন্ধুরা। মালপোয়াটা এখনও এতটা বাকি আছে, হয়ে গেলেই ব্যাস। আলুর দমটা এখান থেকে নিয়ে ওই গ্যাসে বসাবো, ঠিক আছে। বেশি টাইম আর নেই, এখনও অনেক টাইম আছে। আমার সব রেডি মোটামুটি। এবার ওখানে রান ঠাকুর ঘরে গিয়ে জোগাড় করবো, ব্যাস। তোজোর স্নান হয়ে গেছে, একটা একটা করে মালপোয়া করছি না, মালপোয়া এতটা হয়ে গেছে। দেখো বন্ধুরা জাস্ট ফাটাফাটি কালারটা দেখো। হ্যাঁ বসিয়ে দিলাম আলুর দমটা, এখনও মালপোয়া এতটা বাকি আছে। এপাশে গ্যাসটা এনে এপাশে ও সসপ্যানটা বসিয়ে আগে আলুর দমটা কষিয়ে এতে জল দিয়ে আবার এপাশের উনুনে দিলাম। এবার মালপোয়াটা ভেজে নিচ্ছি, চলো। আর এই যে হয়ে গেছে, আর বেশিটা নেই, এই কটা আছে ব্যাস। ঘড়ির কাঁটা এখন বারোটা সতেরোর ঘরে, টাইমও আছে, হয়ে গেছে, সব জোগাড়জান্তি রেডি। এবার এটা খুলেই ব্যাস হয়ে যাবে। রেডি করে দিয়েছি, দেখো আলুর দমটা দেখো, পোলাও দেখো, এই যে পোলাও করেছি, অল্প করেই করেছি এবারে সব, ঠিক আছে।
আলুর দম দিসনি গোপাল রে?
এই ভাগে এই সামনে দিয়ে দিলাম গোপালকে, আর এখানে সব ঠাকুরদের দিয়ে দিচ্ছি একবারে। হ্যাঁ, তা চলো পুজোটা শুরু করে দিই আমি।
আমি আর তোমাদের দাদা একটু কাঁচরাপাড়া যাচ্ছি, পুজো টুজো তো করেছি, দেখেছো কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবে। আর বিকালবেলা মা আবার পুজোর সন্ধ্যা দেবে। আমার সব এই যে বাবা, তোমাদের দাদা, চলো যাওয়া যাক। গিয়েছিলাম, সেখান থেকে চলে আসলাম বন্ধুরা। আর তোমাদের দাদার প্যান্ট ছিল না, এই যে প্যান্ট কিনলাম, এই যে ছিঁড়ে গেছিলো প্যান্টগুলো, সে কেনার সময় করে উঠতে পারছিল না, দুটো তিনটে প্যান্ট কিনলো। আর কাঁচরাপাড়া আমার কিছু কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে আসলাম, ঠিক আছে। আর আজকে রাত্রিরে তো সেরকম কোনো কাজ নেই, সব কিছু রান্নাবান্না আছে। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।